الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأوحينا إلى أم موسى أن أرضعيه وأوحينا إلى أم موسى أن أرضعيه فإذا خفت عليه فألقيه في اليم ولا تخافي ولا تحزني إنا رادوه إليك وجاعلوه من المرسلين. وقال النبي صلى الله عليه وسلم: المرء مع من أحب وأنت مع الذي أحببت. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافعنا محمد. محبت করুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে নামাজ রোজা ছাইরো না, তোমরা মাস রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না, হায়রে জান্নাতবাসী, জান্নাতবাসী হইতে চাইলে প্রাণভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত অতিথিবৃন্দ, মুসল্লিয়ানে কেরাম, যুবকবৃন্দ, ছোট ছোট কলিজার টুকরা সোনামণিরা, ইউটিউব, ফেসবুক সর্বস্তরের ভিউয়ার্স সহ সকলকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? দীর্ঘ একটা সপ্তাহ পেরিয়ে আল্লাহ তাআলা যে হায়াতের মধ্যে আমাদের বরকত দান করেছেন, সুস্থতা দান করেছেন, এই জান্নাতের ফুল বাগিচায় এসে বসার তৌফিক দান করেছে, এর জন্য শুকরিয়া তান বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত অতিথিবৃন্দ, আজকে আপনাদের সামনে গত জুমায় যে আয়াতখানা তেলাওয়াত করেছি, একই আয়াত তেলাওয়াত করেছি, কারণ এই আয়াতের আলোকে ইনশাআল্লাহ আজকেও কিছু সংক্ষিপ্ত সময় হলো কিছু বিশুদ্ধ কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন এই কথাগুলো শোনার, বোঝার, আমল করার আমাকে সহ আপনাদের সবাইকে তৌফিক দান করে। সকল বলেন আমিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি 20 নম্বর পারা সূরাতুল কসাস এর 7 নম্বর আয়াত। কয় নম্বর পারা? 20 নম্বর পারা সূরাতুল কসাসের 7 নম্বর আয়াত। আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের কথা তুলে ধরেছেন, কারণ মুসা আলাইহিস সালামের জীবনের মধ্যেও আমাদের শিক্ষণীয় বিষয় এবং আমলের বিষয় আছে না নাই? রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে আয়াতের মধ্য দিয়া জানিয়ে দিয়েছেন মুসা আলাইহিস সালামের জীবন কাহিনী। মুসা আলাইহিস সালাম কত কষ্ট করেছেন। শুধু মুসা নবী কষ্ট করে নাই, যুগে যুগে যত নবী রাসূলগণ দুনিয়ার বুকে প্রেরিত হয়েছিল, সমস্ত নবী রাসূলগণই কাফের, বেঈমান আর জালেমদের হাতে নিপীড়িত হয়ে তাদের সামনে ইমানের কঠিন পরীক্ষা দিয়া তারা জান্নাতের ফুল বাগিচায় চলে গেছে। সকলে বলুন আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন স্পষ্ট করে কোরআন শরীফের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ বা'আথনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। বলুন আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল, যুগে যুগে যত নবী রাসূল দুনিয়ার বুকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পর্যন্ত যত নবী রাসূল আমি দুনিয়ায় প্রেরণ করেছিলাম, সকল নবীদেরকেই একটা জালেম সম্প্রদায়ের হাতে পরীক্ষা দিয়েছিলাম। তাদের অত্যাচার নির্মমতার সামনে রুখে দাঁড়িয়ে সত্যের আলো কোরআনের কথা প্রকাশ করে সারা দুনিয়ার মানুষকে আলোর পথে জান্নাতের পথ দেখিয়ে তাদের সাথে ফাইটিং করে, তারপর তারা এই আমাদেরকে জান্নাতের রাস্তা দেখিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। তারা দুইটি কথা দিয়ে দাওয়াত দিয়েছেন। এক নম্বরে আন ইবুদুল্লাহ, কোন মূর্তি পূজা চলবে না। দুই নম্বরে চলবে না এই জমিন যার আয়াত ইবাদত হবে তার, এই দাওয়াত দিয়েছে আন ইবুদুল্লাহ, তোমরা এক আল্লাহর ইবাদত করবা, দুই আল্লাহর ইবাদত চলবে না। এটা কাদের দাওয়াত ছিল? নবীদের। আমাদেরও সেই দাওয়াত যে কোনো রাজদরবারের পূজারি চলবে না, পূজারি চলবে মাথা নত করবে একমাত্র কার সামনে? আল্লাহর সামনে। আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, আর তাগুতের বিরোধিতা করছে সব নবীরা। তাগুত মানে কি? তাগুত মানে হলো আল্লাহর বিধিবিধান বাদ দিয়া যারা অন্য বিধিবিধান নিয়ে দৌড়াদৌড়ি করে, আল্লাহর কোনো আইন মানে না, আল্লাহর কোনো শাসন ব্যবস্থা মানে না, নামাজ মানে না, রোজা মানে না, দান সদকা মানে না, শিরক বেদাত মানে না, সুদ মানে না, কোনো আইন মানে না। এক কথায় আল্লাহর বিধিবিধান যারা লঙ্ঘন করে, আল্লাহর আইনের সামনে মাথা নত করে না, এই সমস্ত মানুষের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে যুগে যুগে কারা? নবী রাসূলরা। দুইটা কাজ করছে তারা, দাওয়াত দিয়েছে। এক নম্বরে ইবাদত চলবে আল্লাহর, মূর্তি পূজা চলবে না। দুই নম্বরে আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলছে তাদের বিরুদ্ধে তারা রুখে দাঁড়াইছে। বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত অতিথিবৃন্দ, মুসা আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ এই আয়াত কেন নাজিল করে? মুসা আলাইহিস সালামের মার নাম ছিল ইয়ারখা অথবা লুখা। মুসা আনা আরদিহি, আমি মুসার মাকে বলেছিলাম, ও ইয়ারখা, ও লুখা, তোমার গর্ভে যে সন্তানটা আসছে, ফেরাউন তো চায় দুনিয়ার সব ছেলে সন্তানদেরকে হত্যা করার কথা আইন পাশ করেছে, কিন্তু তোমার গর্ভে যে এসেছে তোমার কান্না করার দরকার নাই। তোমার গর্ভে যাকে আমি প্রেরণ করেছি তিনি আমার কলিজার টুকরা নবী হবে, রাসূল হবে, মুসা হবে। ওই মুসার দায়িত্ব আমি আল্লাহর, পালার দায়িত্ব আমার। ওই মুসা জন্ম নেওয়ার পর তুমি তাকে দুগ্ধ পান করাবা। বলুন সুবহানাল্লাহ। আন আরদিহি, তাকে দুধ পান করাইতে থাকবা, তোমার কোনো চিন্তার কারণ নাই। তবে যদি ফাইযা খিফতে আলাইহি ফালকিহি ফিল ইয়াম্মি, দুধ পান করাইতে করাইতে যদি দেখো ফেরাউনের দল বল তরবারি নিয়ে আসছে হত্যা করার জন্য, কোনো ভয় পাওয়ার কারণ নাই, দুশ্চিন্তা পাওয়ার কারণ নাই। আমার এই মুসাকে তুমি একটা ওই যে বাক্স খিলাইয়া, বাক্স বানাইয়া, সিন্দুক বানাইয়া লোহিত সাগরের মধ্যে ফেলাইয়া দিও। কন্যা সুবহানাল্লাহ।
এই ঘটনার আগে আর একটা ঘটনা বলি। স্বপ্নে মুসা আলাইহিস সালামের মাকে আল্লাহ ইয়ারকাকে দেখাইলো যে যদি ওরা বাচ্চা নিতে আসে, জন্মের পর পর স্বপ্নে দেখাইছিল, তাহলে এক কাজ কইরো, তুমি এই বাচ্চাটারে চুলার মধ্যে যে আগুন জ্বলে তোমার দগদগ করে আগুন, ওই আগুনের মধ্যে তুমি ফেলাই দেবা। কন্যা সুবহানাল্লাহ। যতই ফেলানোর কথা বলুক আল্লাহ, কিন্তু মায়ের দিলের মধ্যে বাসনা আছে না নাই? আর যাদেরকে নবী বানাইবে তাদের চেহারা সুরত তো ওই রকমই আল্লাহ বানাইছে, যেদিকে তাকাইলে চোখ ফিরানো যাইতো না মুসা নবীর দিকে তাকাই। এখন মুসার মা কান্দে, কিন্তু হঠাৎ করে একদিন দেখে যখন জন্ম নেছে বাচ্চাটা, জন্ম নেওয়ার দিনই ওই যে দাত্রী যে ধরে তাকে কি বলে, দাই। এই দাই দেখে ঘর থেকে যে দাই ধরে বাচ্চা কাচ্চা, ওরেও রাখা ওই ফেরাউন বাচ্চা আমি দেখি নাই, এই বাচ্চাটা ধরার পর আমার দিলের মধ্যে এত মায়া লাগছে, ধরে চুমা খাইছি মুসারে, যে এইরকম বাচ্চা আমি দেখি নাই। আল্লাহর কসম করে বলছি, এই মুসার কথা আমি জীবনে কারো কাছে বলবো না, তুই ভয় পাইস না, কান্দিস না। কান্না সুবহানাল্লাহ। তো এখন দাই বলবে না, অদা করে গেছে। ঘর থেকে বাইরে আনার সাথে সাথেই দেয় ফেরাউনের দল বড় বড় সাদা চাকুনিয়া দাঁড়াইছে সেনাবাহিনীরা। হায় হায়, বাড়ির মধ্যে ঢুকে যাইতেছে। এখন এই দাই তুই এখান থেকে বাইরে লিখা, বাচ্চা হয়েছে? কয় না। কয় তাই এখানে আইসো গা? কয় আমার বান্ধবী হয় অমুকে ইয়ার খা, এর কাছে একটু আইছিলাম, মুসার মায়ের কথা কয়, কিন্তু কোনো বাচ্চা কাচ্চা হয় না। কন্যা সুবহানাল্লাহ। এখন ওরা আশেপাশে ঘর তল্লাশি চালাই কোনো বাচ্চা পায় নাই। মুসার ঘরে যেই উঠছে, মুসার মা দিক বেদিক হইয়া যে বাচ্চা যদি নিয়ে জবাই দিয়ে দেয়, তার চেয়ে আল্লাহ স্বপ্নে বলছে তোমার বাচ্চা নিয়ে টেনশন নাই, আগুনের মধ্যে দিয়ে দেওয়া, তাও তো দেওয়া ভালো, ঠিকই না বলে? মুসার মা দিক বেদিক হইয়া পাগল হইয়া দৌড়াইয়া আগুন জ্বলে চুলায়, আগুনের মধ্যে সেই মুসা আলাইহিস সালামকে ছেড়ে দিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। মুসার মা ভয়তে কান্দেও না যে যদি শত্রুরা বুঝতে পারে যে ঘরে সন্তান আছে। এখন মুসার মা মিথ্যাও বলে না, জিজ্ঞেস করে কোনো সন্তান আছে? আমার কাছে জিজ্ঞেস করে লাভ কি, সন্তান আছে কিনা আপনারা খোঁজ করে দেখেন, সব ঘরেই তো খোঁজ করে দেখলেন, আমার ঘরে উঠেন খোঁজ করে দেখেন না। এখন খোঁজ করে কোথাও পায় না বাচ্চা কাছে। এখন মুসা আলাইহিস সালাম যে আগুনের মধ্যে ফেলাইছে, আল্লাহ জিবরিলকে বলছে যাও আগুনের মধ্যে ফুল দিয়াও, কমলা দিয়াও, ওইখানে ওই খেলাধুলা করুক মুসা। আর আগুনকে জারি করে দিলে আগুন মুসার স্পর্শ করবি না। কন্যা সুবহানাল্লাহ। এখন আগুনের ফুল বাগানের মধ্যে খেলায় কে? মুসা। এখন আগুনের তাপ এমন ভাবে বাড়াইছে চুলা হালে যাইতেই পারে না ফের। আল্লাহ রাব্বুল আলামিন এমনি ভাবে একটি পাথরের মধ্যে একটি প্রাণী লুকাইয়া রাখে। আপনারা চিন্তা করলে অবাক হবেন, খাওন পাইলো কোথায়, ওইখানে পানি পায় কোথায়? অনেক পাথর ভাঙলে প্রাণী পাওয়া যায়, পোকা পাওয়া যায়, গাছের মধ্যে জীবাণু পাওয়া যায়, যায় কি যায় না? পানি পাইলো কই, খাইলো কি, বাঁচলো কি কইরা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বাঁচাইলে এমনি গাছের মধ্যে পাথরের মধ্যে মানুষকে প্রাণীকে বাঁচিয়ে রাখতে পারে, সাগরের তলদেশেও বাঁচিয়ে রাখতে পারে। মুসা আলাইহিস সালামকে এমনি ভাবে মায়ের কোলে 3 মাস আল্লাহ দুধ পান করাইছে। কয় মাস? কথা কন, কয় মাস? 3 মাস পর মায়ের ভয় লাগতেছে, চতুর্দিকে যেভাবে বাচ্চা জবাই করতেছে, হাজার হাজার বাচ্চা জবাই করতেছে। মুসা আলাইহিস সালামের মা ইয়ারকা দৌড়াইতে দৌড়াইতে একটা সিন্দুক বানায়, ওই যে লাকড়ি দিয়া কাঠ দিয়া বানায়, মিস্ত্রির কাছে দৌড়ে গেল, ওই বাজারে মিশরের ভালো মিস্ত্রির কাছে।
বাবা মানে একটা। এখন মিস্ত্রি চিন্তা করে, হায় হায়, এই কথাটা, এই বাক্সটা বানাইলে আমি যে মজুরি পাবো, তার চেয়ে সে মাইকিং করছে ফেরাউন রাজদরবার থেকে, যদি ছেলে সন্তানের কেউ খবর দিতে পারে জন্ম নিয়েছে, তাহলে লক্ষ লক্ষ বিলিয়ন টাকা তারে পুরস্কার দেওয়া হবে। তাহলে এই সিন্দুক বানাইয়া লাভ না ওই খবর দিয়ে লাভ? এখন মিস্ত্রি দেশে দৌড়, হায় হায়, তোমার এই সিন্দুক আজকে বানাইতে পারবো না, তুমি যাও পরে আইও। দেশে এক দৌড়, দৌড় দিয়ে যাইয়া ফিরাউনের দরবারে যাইয়া, যেইখানে এই সেনাবাহিনীদের একটা ঘাঁটি আছে, ইসরায়েলে আজকাল একটা ঘাঁটি আছে না নাই ফিলিস্তিনের মানুষ হত্যা করার জন্য, ওই রকম সেনা ক্যাম্পে ঢুকে গেছে বস করে খবরটা দেওয়ার জন্য। যেই ঢুকে গেছে এখন ওর সাথে সাথে বোবা হয়ে গেছে। কি হয়ে গেছে? ও বোবা হয়েছে, ও নিজেও টের পায় নাই। যেই যাইয়া কয়া দিয়েছে কি করে, বুম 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 করে, কথাই বলতে পারে না। এখন সবাই কয় এই পাগলটা হান ঢুকছে করতে পিঠা হরে, আর সবাই লাঠি লই বাতের লাঠি পিটায়, রাইফেল দিয়ে পিটায়, পিটে পিটে বাইর করে দিয়েছে। এখন কত দূর আইসে পর দেখে এখন কথা বলে, কি রে আমি ওখানে কথা বলতে পারলাম না কেন? এখন দেখে আমি তো কথা বলতে পারি, হ্যাঁ হ্যাঁ তাই ভালো হয়ে গেছি, মনে হয় যায় ভয়তে আমি ভুলে গেছিলাম। আবার গেছে। খেলা, মুসা আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন কে? নবী বানাইবেন কে? তার হাতে সব ক্ষমতা, মনে রাখবেন, ক্ষমতা পাইয়ে লাভ দেওয়া যাবে না। আজকে যে ইসরায়েল লাফাচ্ছে, ইসরায়েলকে শায়েস্তা করতে পারেন কে? ওই আল্লাহ আজও আছে। সম্মানিত অতিথিবৃন্দ, এখন মিস্ত্রি কথাও বলতে পারে না, চোখ দিয়াও দেখে না, সবশেষে চোখ দিয়া পানি পড়ে আর হু হু করতেছে, হু হু করে কথা বলতে পারে না। এইবারে সেনাবাহিনীরা এমন পিটানি দিল, পিটাইতে পিটাইতে ওরে ন্যাংটা করে ওখান থেকে বাইর করে দেয়। অনেক দূরে আইসা কান্দে আর আকাশের দিকে তাকায় বলে, ও আকাশের মালিক, সৃষ্টিকর্তা মুসার আল্লাহ, আমি তোমার কাছে ওয়াদা করলাম, তুমি আমার চোখ আর মুখ জবান ভালো করে দাও, আমি তোমার মুসার উপরে কলেমা পইরা আমি মুসলমান হইয়া যাব। সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই মিস্ত্রির জবান খুলে দিলেন এবং চোখের পাওয়ার আগের মতো বানাই দিছে। কন্যা সুবহানাল্লাহ। মিস্ত্রি দৌড়াইতে দৌড়াইতে আসলো বাড়িতে, ওই আর খালুকা মুসার মা, জলদি করে আসো, তোমার মুসার জন্য আমি আমার কলিজা দিয়া সুন্দর করে একটা সিন্দুক বানাইয়া দেব। সুবহানাল্লাহ। মুসার মা দৌড়ে গেল, ভালো একটা সিন্দুক বানাইয়া দিলেন, সিন্দুকের ভিতরে ঢুকাইয়া দিল। 3 মাস পরে নদীতে ছেড়ে দিবেন আল্লাহ তাআলা কম্বল, সেই বিছানা নিয়ে বিছাইয়া দাও ওই সিন্দুকের মধ্যে, আর আমার মুসারে ঘুম পড়াইয়া দাও, ফলমূল নিয়ে দাও, আমার মুসা ঘুমাইতে থাকবে। আর ভাসতে ভাসতে যেই ফেরাউন মারতে চায় মুসারে, ওই ফেরাউনের কোলে তুলে দিয়ে আমি ওরে বড় বানাইয়া দেবো। কন্যা সুবহানাল্লাহ। এখন মুসা আলাইহিস সালামের বাসায় দিয়া মুসার মা পাগলের মতো বাড়িতে লাফাচ্ছে আর দৌড়াচ্ছে, কাঁদছে। কি মায়ের বাসনা আছে না নাই? যতই আল্লাহ পাক ছেড়ে দিতে বলুক, যেই সন্তানের দিকে তাকাইলে চোখ ফিরানো যায় না। মুসার মা বাড়িতে কান্দে, আর মুসার খালা এবং বোনে খালা নদীর সাইডে সাইডে দূর থেকে দৌড়ায় আর দেখে যে কোথায় যায় বাসতে বাসতে, এটা কোনো চরে যাইয়া ভাসে, ঘাটে বেড়ে না কোনো ঘাটে যাইয়ে বেড়ে, দেখতেছে আল্লাহ ছাড়তে বলছে, দেখতেছে ও বাসতে বাসতে দক্ষিণ দিক থেকে উত্তর দিকে আসতে আসতে আইতেছে। কারণ মুসা আলাইহিস সালামের মায়ের হইতে হবে আপনাদের কুষ্ঠরোগ। এখন কুষ্ঠরোগ সারা পৃথিবীর ওজাদের আইনে দেখাইছে, কিন্তু ডাক্তার ভালো করতে পারে না। কিন্তু ওই সকল ওজা কবিরাজরা মিল্লা গবেষণা করে বলছে, শোনো, এমন একদিন অমুক তারিখে অমুক দিনে সকালবেলায়, দিনও বলে দিয়েছে, সোমবার সূর্য উদয়ের সময় একটা সিন্ধুকের মধ্যে লাশ ভেসে আসবে লোহিত সাগর দিয়া। ওই লাশটা যদি ধরতে পারো, ওই বাচ্চার মুখে লালা থাকবে, লালা যদি লাগাই দিতে পারো, তোমার মেয়ে সন্তানের কুষ্ঠরোগ তাহলেই ভালো হইবে। কন না সুবহানাল্লাহ। এখন কুষ্ঠরোগ ভালো করার ঔষধ কার মুখে কন? মুসা আলাইহিস সালামের কথা কন, আপনারা বোঝেন না? মুসা আলাইহিস সালামের মুখের মধ্যে রয়েছে ফেরাউনের মেয়ের পালক পুত, আর বাচ্চা কাচ্চা হইতো না, পালক মেয়ে। এই পালক মেয়ের কুষ্ঠ আল্লাহ তাআলা দায়িত্ব নিলাম, কারণ আল্লাহ এই আয়াতের মধ্যে বলছিল সূরা কাসাসের 7 নম্বর আয়াতে যে ইন্না রাদ্দুহু ইলাইকে, ও মুসার মা তুমি কানবা না, তোমার এই কলিজার টুকরা মুসাকে আবার তোমার কোলের মধ্যে আমি আল্লাহ পাক আইনা দিতেছি। সুবহানাল্লাহ কন। তাই আইনা দেবে কি কায়দায় আনে দেখুন। মুসা আলাইহিস সালাম ভাসতে ভাসতে আঙ্গুলটা মুখে দিয়া সিন্ধুকের মধ্যে বইয়া শোয় আর খাইতেছে আর ঘুমাইতে ঘুমাইতে ভাসতে ভাসতে যাইতেছে। ফেরাউন আর তার স্ত্রী আর তার দলবল সব তাকায় দেখে একটা ঢেউ খায় আর নিচে যায়, উপরে আয়, একটা সুন্দর একটা বাক্স সিন্ধুক আসতেছে ভাইসা, সিন্ধুকটায় চোখ কাইরে এনেছে। ফেরাউনকে ডাক দিয়ে বলে, আসিয়া দেখো তো ওই যে একটা কি সুন্দর বাক্স আইতেছে, বললো না সোমবার আইবে, ও যারা বলছিল, এই যে একটা সিন্ধুক আইছে, দেখো তো এই সিন্ধুকটা ধরো সবাই। তারপরে দেখি আসিয়া আলাইহিস সালাম যখন বিসমিল্লাহ করে হাত দিয়েছে, সাথে সাথে আল্লাহ পাক তার বাক্স খুলে দিয়েছে। কন না সুবহানাল্লাহ। খুললেই দেখে এমন একটা চাঁদের মতো সন্তান, তাকাইয়েই সাথে সাথে দিলের মধ্যে একটা ধাক্কা মারছে, মায়া লেগে গেছে। এত সুন্দর ভোরা জোড়া ভোরা, নাক টানা টানা চেহারা, বোঝেন না ছোট্ট বাচ্চা, অনেক সুন্দর সুন্দর বাচ্চা আপনারা দেখেন না? হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চা যদি চোখ বাচ্চা দিকে আসার চেষ্টা করবেন। আশা করি মুসা আলাইহিস সালামের জীবন কাহিনীর মধ্যে অনেক শিক্ষণীয় বিষয় আছে, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি ইনশাল্লাহ নিজে শিখতেছি।